হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো Juyena Mitu চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টাইমস কিচেন মানে নরসিংদীতে টাইমস কিচেন রেস্টুরেন্টে খাবার দাবার কেমন ছিল এবং ওনাদের পরিবেশটা কেমন ছিল। তো সব কিছু শেয়ার করার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে কোথাও ঘুরতে যাই, কিন্তু কোথায় যাব বুঝতে পারছিলাম না, প্রচণ্ড গরম অথবা বৃষ্টি। তো যাই হোক, আমরা চলে আসলাম দুপুরবেলা টাইমস কিচেন রেস্টুরেন্টে নরসিংদীতে। এটা হচ্ছে ইন্ডেক্স প্লাজার সাথেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। এর আগেও একবার এসেছিলাম, এখানকার খাবার দাবার আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্টের ভিউটা। আমি জাস্ট ভিডিওটা করছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কিন্তু অনেক সুন্দর সব কিছু দিয়ে ওনারা সাজিয়ে রেখে দিয়েছিলেন। পরিবেশটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর আমরা এদিকে ঠান্ডা পানি নিয়ে এখন হচ্ছে খাবারটা অর্ডার করে দিব। এখানে কিন্তু পছন্দ মতো অনেক ধরনের ফুড আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। তো আমরা এখানে অর্ডার করেছিলাম হচ্ছে একটা ফ্রাইড রাইস প্লেটার আর হচ্ছে হায়দ্রাবাদ বিরিয়ানি। তো এখন হচ্ছে আমার ছেলে আর কি এই খেলনাগুলো দিয়ে বেশ ভালোভাবেই খেলে। বাচ্চারাও দেখা যায় অনেক সময় খেলনা দিয়েও খেলতে চায় না, বাট এই কিউট ছোটো ছোটো খেলনাগুলো দিয়ে অনেক বেশি খেলতে পছন্দ করে। তো এই খেলনাগুলো আমার ব্যাগে করে নিয়ে আসছে। ও যাই হোক, ছোটো বাচ্চা, ও বলতেছিল আম্মু এগুলো নিয়ে নাও, ও এগুলো দিয়ে খেলা করতেছিলো। আমরা যখন রেডি হয়েছি তখন ও আমার ব্যাগে নিয়ে এগুলো নিয়ে চলে আসছিলো। তো এই তো এখানে কিন্তু অনেক সুন্দর টব দিয়ে সাজিয়েছিল, অনেক ধরনের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ছিল। আর আমার বেবিকে টিভি দেখাচ্ছিলো, এখানে টিভিও আছে। এই তো আমরা খাবারের জন্য অপেক্ষা করছিলাম। দেখতে দেখতে খাবার ওনারা দ্রুতই সার্ভ করে দিয়েছিলেন। আমরা নিয়েছিলাম একটা হায়দ্রাবাদি বিরিয়ানি আর ছিল ফ্রাইড রাইস প্লেটার। এই হায়দ্রাবাদি বিরিয়ানি আমরা আগে কখনো খাইনি, এটা ফার্স্ট টাইম খেয়েছিলাম। আমাদের কাছে কিন্তু টেস্টটা খুব ভালোই লেগেছিলো। তো পরিমাণে শুধু একজনের জন্য নিয়েছিল, বাট আমরা দুজন মিলে খেয়েছি, ভালোই লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।